নমস্কার বন্ধুরা, আজকে আমি আলুর চটপটা মুচমুচে মুখরোচক একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ঘরে শুধুমাত্র আলু থাকলেই আপনারা এই চটপটা মুখরোচক সন্ধ্যার নাস্তাটি খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। আর এমনকি এই নাস্তাটি আপনারা বেশ কিছুদিন ঘরে রেখে দিয়েও কিন্তু গরম করে খেতে পারবেন। তবে চলুন এই চটপটা মুখরোচক আলুর নাস্তাটি আমি কি করে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, এই নাস্তাটি তৈরি করার জন্য আমাদের লাগছে আলু। আমি এখানে একটু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আমাদের এতগুলো আলুর প্রয়োজন হবে না, তবে বেশ কিছু আলু আমাদের এখানে লাগবে। আমি এখানে বড় বড় সাইজের আলু কয়েকটাকে বেছে নেব। বড় বড় সাইজের কয়েকটা আলুকে বেছে নেওয়ার পরে আলুগুলোর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আলুগুলোর থেকে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আলুটাকে মাঝখান থেকে চার থেকে পাঁচটা ফাল করে ঠিক এইরকমভাবে আপনাদের কেটে নিতে হবে। খুব বেশি ছোট টুকরোও করবেন না, আবার খুব বেশি বড় বড় করেও টুকরো করবেন না। ঠিক এইরকমভাবে আমাদের কেটে নিতে হবে। আলুগুলোকে কেটে নেওয়ার পরে জলের মধ্যে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর এইরকম কিছু কাঠি নিয়ে নিতে হবে। কাঠিগুলোর মধ্যে আমাদের আলুগুলোকে ঢুকিয়ে ঠিক লম্বা স্টিকের মতন করে তৈরি করে নিতে হবে। আমি কেমনভাবে তৈরি করছি আপনারা একটা দেখুন, আপনারা একটা দেখলে খুবই সহজেই বুঝে যাবেন। দেখুন বন্ধুরা, একটা আলুর টুকরোকে নিয়েছি, এইরকমভাবে কাঠির ভেতরের দিকে আলুটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। আলুর মাঝখান থেকে লম্বালম্বিভাবে এইরকমভাবে আলুর ভেতরে আমাদের কাঠিটাকে ঢুকিয়ে দিতে হবে। প্রত্যেকটা আলুর স্টিককে আমাদের ঠিক এইরকমভাবেই তৈরি করে নিতে হবে। আপনি তিন থেকে চার টুকরো আলু দিয়ে এরকম এক একটা আলুর স্টিক তৈরি করে নিতে পারেন, অথবা আপনার কাছে লাঠি যদি বড় থাকে আপনারা বড় করেও কিন্তু আলুর স্টিকটা তৈরি করে নিতে পারেন। এইরকমভাবেই আমি বাকি আলুর স্টিকগুলোকে তৈরি করে নেব। আলুর সমস্ত স্টিকগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর এখন গ্যাসের ওপরে প্যান চাপিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। জলটা গরম হয়ে গেলে জলের মধ্যে আমাদের আলুর স্টিকগুলোকে একে একে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, এই আলুর স্টিকগুলোকে আমাদের জলের মধ্যে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আপনারা আজকে যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। ভালোভাবে দেখুন, আমি আলুর স্টিকগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আলুর স্টিকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আলুর স্টিকগুলোকে জলের থেকে আমাদের আলাদা করে নিতে হবে। আমি এখানে সেদ্ধ করে নেওয়া আলুর স্টিকগুলোকে জলের থেকে আলাদা করে নিচ্ছি।
সেদ্ধ করে নেওয়া আলুর স্টিকগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এখন চলুন একটা মিশ্রণ আমরা তৈরি করে নিই। আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল যদি বেশি খেতে পছন্দ করেন লঙ্কার গুঁড়োর পরিমাণটা বেশি দিতে পারেন। তার সাথে সামান্য পরিমাণে মিট মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ম্যাগি মশলা। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে টমেটো সস আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সয়া সস। অল্প সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। আর তার সাথে এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা না অতিরিক্ত ঘন হবে না অতিরিক্ত পাতলা হবে। আমি যেমনভাবে অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি, আপনাদেরও ঠিক এইরকমভাবেই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, ব্যাটারটা ঠিক এইরকম হবে, না ঘন হবে না অতিরিক্ত পাতলা হবে। এখন ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর সামান্য পরিমাণে একটুখানি লঙ্কা বাটা। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন আপনারা এমনি শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। দেখুন, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমরা যে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুর গায়ে ভালোভাবে এই ব্যাটারটাকে আমাদের লাগিয়ে নিতে হবে। ব্যাটারটাকে চামচের সাহায্যে ভালোভাবে আপনারা লাগিয়ে নেবেন। দেখুন, এই রকম প্রত্যেকটা আলুর গায়ে অল্প অল্প করে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নেবেন। তারপরে ব্রেড ক্রাম দিয়ে সুন্দরভাবে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামটা দিয়ে ভালোভাবে আলুগুলোর চারপাশ থেকে লাগিয়ে নিতে হবে। আর লাস্টে আমাদের একটুখানি ঝেড়ে নিতে হবে যাতে অতিরিক্ত ব্রেড ক্রামগুলো ঝরে পড়ে যায়। আপনাদের ঘরে যদি ব্রেড ক্রাম না থাকে আপনারা ব্রেড ক্রামের পরিবর্তে টোস্টের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এক এক করে আমি সমস্ত নাস্তাগুলোকে এইরকমভাবেই তৈরি করে নেব। বন্ধুরা, এই নাস্তাটা যতটা মুচমুচে হবে ততটাই কিন্তু চটপটা আর মুখরোচক হবে। সামান্য পরিমাণে টমেটো সসের সাথে পরিবেশন করলেই কিন্তু সন্ধ্যা একেবারে জমে যাবে। এখন আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। আর গ্যাসের ওপরে প্যানটা চাপিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমাদের গ্যাসের ফ্লেমটা লোতে অথবা মিডিয়ামে রেখে ভালোভাবে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে অথবা লোতে রেখে ভাজলে বাইরে থেকে তাড়াতাড়ি কালার আসবে না, কিন্তু ভেতর থেকে কিন্তু সুন্দরভাবে ভাজা হবে। ধীরে ধীরে আমাদের হালকা আঁচে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এক পিঠ ভালোভাবে প্রথমে ভাজা হতে দেবেন, তারপর আরেক পিঠ উল্টে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এক পিঠ ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি, আরেক পিঠ উল্টে দিচ্ছি যাতে আরেক পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার কাঁচা আলুর স্ন্যাক্স। কাঁচা আলুর এই স্ন্যাক্সটি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনারা এই রকমভাবে ব্রেড ক্রাম্ব লাগানোর পরে স্ন্যাক্সটিকে ফ্রিজে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও কিন্তু খেতে পারেন। আপনারা কয়েক সপ্তাহ পর্যন্ত ওই রকমভাবে ফ্রিজে রেখে দিতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু এটি নষ্ট হবে না। আর যখন মন চাইবে তখন আপনারা তেলে ভেজে এই নাস্তাটি খেতে পারবেন। আমার আজকের এই আলুর নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও বুঝতে অসুবিধা হয়, সেগুলোও আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। কোনো রকমভাবে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।